আসসালামু আলাইকুম। বিপিএল কিন্তু শেষ হয়ে গেল, তাহলে আমরা বিপিএল থেকে কি পেলাম? আমরা বিপিএল থেকে আমার জানা মতে আমি চারজন প্লেয়ারকে পেয়েছি যারা টি টোয়েন্টিতে বাংলাদেশকে এবং যথেষ্ট ভালো রেজাল্ট এনে দিতে পারে এবং বাংলাদেশের সাথে যে কোনো দেশ যদি খেলে এবং তার ভালো যদি রেজাল্ট এনে দিতে পারে, চারজনকে যদি নেওয়া যায়, আবিষ্কার আসলে বিপিএল থেকে তো প্লেয়ার বের হবে, তাই না? তবে ছেলেদের সুযোগ দিতে হবে, সুযোগ যদি না দেয় সেখান থেকে কিন্তু বের হওয়া সম্ভব না। ফরচুন বরিশালকে আবারও কংগ্রাচুলেশন যে এত সুন্দর একটা চ্যাম্পিয়ন তারা বর্তমানে। তো সেখান থেকে আমি মনে করি প্রথম যেটা আমরা বিপিএল থেকে যে জিনিসটা পাইলাম, প্রথম যে জিনিসটা আমরা পাইলাম সেটা হচ্ছে যে shamim hossain patwari. এই shamim hossain পাটোয়ারিকে যাকে আপনি বিপিএলে দেখছেন, এবার যে বিপিএলে যে shamim hossain পাটোয়ারিকে দেখেছেন, যে ইনিংসগুলো ছিল, যে ছক্কাগুলো ছিল, যে থ্রি সিক্সটি ডিগ্রি যে ছক্কাগুলো ছিল বা চতুর্দিকে খেলা, এই shamim hossain পাটোয়ারিকে আপনি কোথাও দেখেননি, কোনোদিন দেখেননি ভাই। এরকম shamim hossain patwari বাংলাদেশে এরকম এর এর আগে এরকম ব্যাটসম্যান কখনো আসেনি, এখন পর্যন্ত আসেনি। একশো ষাটের প্লাস স্ট্রাইক রেট, যেটা টি টোয়েন্টিতে খুবই জরুরি বাংলাদেশের জন্য। এমনকি আমি এটারও আফসোস করব যে সামনে যে চ্যাম্পিয়ন ট্রফি আছে ওটাতে যেহেতু ওয়ান ডে মেজাজে খেলা হবে, সো যেহেতু ওয়ান ডে সংস্করণে খেলা হবে, তো ওয়ান ডেতে কিন্তু চল্লিশ ওভারের পরে sabbir rahman এবং হচ্ছে shamim hossain পাটোয়ারির মতো একটা ব্যাটসম্যান যদি বাংলাদেশে থাকে, যেটা বর্তমানে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই ফিনিশিং রোলটা বা জাকের আলী কিন্তু বর্তমানে পে করছে, জাকের আলীও দুর্দান্ত ব্যাটসম্যান নিঃসন্দেহে। তবে এরকম একজন ব্যাটসম্যান যদি থাকে একটা দুইটা দলে, যে কোনো দলের জন্য একটা আতঙ্কের নাম। তো পালাম, প্রথমে পালাম shamim hossain patwari. দ্বিতীয়ত যদি আমি বলি সেটা হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কন। মাহিদুল ইসলাম অঙ্কনকে বাংলাদেশের মানুষ খুব কমই চেনে মনে হয়, অনেকে যারা একবারে ক্রিকেট প্রেমী যারা, তারা কিন্তু অবশ্যই চিনবে, বাট নতুন করে চিনিয়েছে কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কন। মাহিদুল ইসলাম অঙ্কন এবার নিজেকে এতটা আপডেট করেছে, নিজেকে এমনভাবে চিনিয়েছে এবার যে না, আমি অঙ্কন, আমি খেলতে পারি, আমি দুইশো ছেচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করতে পারি, আমি ছক্কা মারতে পারি, আমাকে নেন, আমাকে আমাকে টি টোয়েন্টিতে নেন, আমি কিভাবে খেলতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাই মাহিদুল ইসলাম অঙ্কনের টি টোয়েন্টি বিপিএলের ইনিংসগুলো আপনি যদি দেখেন, আপনার চোখ জোড়ানো ভাই, মনে হবে মানে আমার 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 সাথে এক ফ্রেন্ডের আমার দেখা হয়েছিল, বললো যে কিরে সেদিন যে ছেলেটা খেললো খুলনার হয়ে, এই ছেলেটা কি বিদেশি নাকি? আমি বললাম না রে, ও তো আমার বাংলাদেশেরই সন্তান। এত সুন্দর স্ট্রাইক রেট, এত কবজির জোর এবং এত ভালো বড় বড় ছক্কা কিভাবে মারে। তো এটা কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কন একমাত্র বিপিএল থেকে কিন্তু আমরা পেয়েছি, এর আগে কোথাও পাইনি, শুধুমাত্র এই বিপিএল থেকে পেয়েছি। তৃতীয়ত যদি আমি বলি সেটা হচ্ছে যে sabbir rahman.
Sabbir Rahman গেল তিন থেকে চারটা পাঁচটা ইনিংস বা এর আগের দুইটা বিপিএল একটাতে চান্সই পায়নি, তার আগেরটা নিয়েছে খেলাই নাই, কিন্তু এবার কিন্তু Sabbir রহমানের ওই একটা ইনিংসে অনেক কিছু দেখিয়ে দিয়েছে। কিন্তু সে সে কিন্তু ওই একটা ইনিংসে এবারের আসরের সর্বোচ্চ ব্যক্তিগত ছক্কার রেকর্ড করছে কিন্তু সাব্বির। ছক্কার রেকর্ডটা কিন্তু কেউ ভাঙতে পারলো না, শেষ পর্যন্ত কিন্তু ভাঙতে পারেনি, সর্বোচ্চ ছক্কা কিন্তু মেরেছে Sabbir Rahman. তো এই যে ব্যাটসম্যানগুলো এরা কিন্তু বিপিএল থেকে আসলো। চতুর্থর কথা যদি বলি আমি, সেটা হচ্ছে যে অ্যালিস আল ইসলাম। এই বলারটার কথা আমি কেন বললাম? এই বলারটার কথা আমি এই কারণে বলবো কিসের জন্য, ওর যে মিষ্টি স্পিন, যে স্পিনটা সুনীল নারিন ক্যাটাগরির যে স্পিনটা, এটা বিশ্বের যে কোনো একটা ব্যাটসম্যানের খেলতে প্রবলেম। বিশ্বের আপনি যে কোনো ব্যাটসম্যানকে খেলান না কেন খেলতে প্রবলেম হবে, কষ্ট হবে একদম কম্পালসরি। কারণ ওই ওরকমভাবে ওরকমভাবে নিজেকে মেলে ধরা, ওরকমভাবে ওই বলটা সুইং করবেন, ইন সুইং আউট সুইং বোঝা বড় দায়। সেখান থেকে কিন্তু দুর্দান্ত কিন্তু ম্যাচ খেলেছে আলিস। এবং আমি মনে করি চিটাগাং যে ফাইনালে হেরেছে সেটার মূল কারিগর আমি মনে করি অ্যালিস থাকলে হয়তো বা অন্য কিছু হতেও হতে পারতো, যেহেতু মিঠুন এই কথাটা বলেছে। তো সব মিলিয়ে আমি মনে করি এবারে বিপিএল এর এই চার চারটা ব্যাটসম্যান বলার সহ আমরা চার চারটা প্লেয়ার পেয়েছি যেটা টি টোয়েন্টির জন্য আদর্শ। বাংলাদেশ টি টোয়েন্টিতে ভবিষ্যতে তাদের খুব দ্রুত তাদের দেখার জন্য আহ্বান জানাচ্ছি। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম।